পৌর প্রধান কামারহাটি পৌরসভা মাননীয় শ্রী গোপাল সাহা, উপ পৌর কামারহাটি পৌরসভার উদ্যোগে যে স্বয়ংসিদ্ধা মেলার আয়োজন, তার শুভ সূচনা হচ্ছে আপনাদের সকলের সামনে। উদ্বোধক মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং সকলের হাতের স্পর্শে জ্বলে উঠছে প্রদীপের প্রতিটি শিখা। সঙ্গে যা তুলে দেওয়া যায় একটি উষ্ণ শীত বস্ত্র মাননীয় মন্ত্রীকে, শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। আমরা স্বয়ংসিদ্ধা মেয়েদের হাতে তো স্বনির্ভর স্বনিযুক্ত মহিলারা তাদের নিজের হাতে তৈরি করেছেন, এর উষ্ণতা আলাদা।
নমস্কার। আজ কামারহাটি পৌরসভার উদ্যোগে তৃতীয় বছর স্বয়ংসিদ্ধা মেলা। আমি কামারহাটি পৌরসভার প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এত সুন্দর একটা মেলার আয়োজন, যেমন পৌর প্রতিনিধিরা থাকেন, মেঘনা নিজেও আছে, মেঘনা।
এই যে বিভিন্ন পৌরসভার এখানে প্রায় কটা পৌরসভা, ষোলোটা পৌরসভা, ষোলোটা পৌরসভা সাঁইত্রিশটা স্টল আছে। তার মধ্যে ষোলোটা পৌরসভার বিভিন্ন জায়গায় সেলফ হেল্প গ্রুপ আছে, তারা তাদের হাতের জিনিসপত্র তৈরি করে এখানে নিয়ে এসছে।
দেখে এবং আমি বলবো অনেক মেলা হয়, হস্তশিল্প মেলা, সরস মেলা, অনেক মেলা হয়, ইকো পার্কে মেলা হয়। আমার মনে হয় যে এই প্ল্যাটফর্ম স্বয়ংসিদ্ধা মেলার এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের করে দেওয়া আপনাদের কাছে কিন্তু একটা বড় সুযোগ। এবং অনেক পরিবার আছে যাদেরকে পরিবারের হাল ধরতে হয় এবং রোজগার করতে হয়। আমি বলবো যে আপনারাও বিধানসভার সকলে যারা আছেন এগিয়ে।
কিন্তু মেলা এখানে উদ্বোধন করলেন, কি বলবেন?
খুব সুন্দর স্বয়ংসিদ্ধ নাম মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া, এবং এরা যেভাবে জিনিস তৈরি করে, এরা যে সব কিছুতেই একদম নিজেরা করতে পারে, নিজেরাই অর্থাৎ নিজের ওপর আত্মবিশ্বাস নিয়ে করে, সেটা এরা প্রমাণ করে দিয়েছে।
আহ, মাননীয় যে পৌর প্রধান রয়েছেন তার উদ্দেশ্যে কি বলবেন? এত সুন্দর একটা মেলা উদ্বোধন,
পৌরপ্রধান ষোলোটা পৌরসভা এসে এক জায়গায় করাটা তো কম ব্যাপার নয়। তো যে করছে, যে হোস্ট পৌরসভা, তার দায়িত্ব সবচেয়ে বেশি থাকে, সেটা তিন বছর ধরে পালন করছে কামারহাটি পৌরসভার চেয়ারম্যান। মেয়েদের একটা বাজার তৈরি করে দিচ্ছে যাতে তারা তাদের তৈরি করা জিনিস বিক্রি করতে পারে, এটাই সবচেয়ে ভালো কথা।
মেলা উদ্বোধন হলো, কি বলবেন?
খুবই ভালো, আমি তো আমার বক্তব্যের মধ্যেই বলে দিয়েছি, খুবই ভালো হয়েছে, সুন্দর একটা মেলা অর্গানাইজ হয়েছে এবং মহিলাদের যাতে আরও বেশি করে মহিলারা যাতে আরও বেশি করে তারা সক্রিয় তারা হতে পারে, আরও বেশি স্বাবলম্বী হতে পারে, তার জন্য খুব বড় উদ্যোগ।
নতুন বছরে সব জায়গায় যেন মেলার উদ্বোধন হচ্ছে, চারিদিকে মেলা, কি বলবেন?
ভালো তো আমাদের সরকার চায় তো মেলা খেলা, এগুলো সরকার চায় এবং বহু মানুষের শুধু মেলা না, এই উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন জিনিসপত্র বেচা কেনা মিলিয়ে একটা অর্থনৈতিক অবস্থাকে অনেক এগিয়ে নিয়ে যায়। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চান এবং আমরাও এসে ভালো লাগে।
দিদি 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 একটু।
বর্গ এসেছেন
অবশ্যই বলবো যে মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা যে
দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় পৌর প্রতিনিধি কেয়া দাস,
মহিলারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন এবং তার জন্য যে স্বনির্ভর গোষ্ঠী করা, যে ডিপার্টমেন্ট, আমি যে ডিপার্টমেন্টে সিআইসি এনইউএলএম ডিপার্টমেন্ট, এই এনইউএলএম ডিপার্টমেন্টে আমার বিধানসভায় যত স্বনির্ভর গোষ্ঠী আছে তাদের কথা ভেবে এবং এই মেলায় আরও পনেরোটা ষোলোটা পৌরসভা যোগদান করেছে, তাদেরকে নিয়েই এই মেলাটা।
পানিহাটি পৌরসভার মাননীয় পৌর প্রতিনিধি মীনাক্ষী দত্ত আছেন, কামারহাটি পৌরসভার পৌর প্রতিনিধিবৃন্দ নবীন ঘোষাল, কানু দাস,
এবং আমি সকলকে বলবো যে এই মিডিয়ার মাধ্যমে যে আপনারা যারা এই মেলা দর্শন করছেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের, মায়েদের নিজের পায়ে রোজগার করার জন্য আপনারা সবাই আসুন, এই মেলায় যোগ দিন।
দীপাংশু ঘোষাল, বিমল সাহা, মনোজ সাউ, রুকসানা বানু উপস্থিত হয়েছেন। বিশিষ্ট সমাজসেবী অর্থনীতিবিদ শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়
এবং আমি খুবই ভালো মানে মন থেকে চাইবো যে প্রত্যেকটা বিধানসভায় এরকম যাতে মেলা হয়, কারণ।
উপস্থিত হয়েছে।
আচ্ছা গোপালদা, স্বয়ংসিদ্ধা মেলা আহ, আজকে শুরু হচ্ছে কামারহাটি, টোটাল বিষয়টা কি আছে?
বিষয়টা একদম পরিষ্কার, আপনারা জানেন সকলেই যে আমাদের পৌরসভাগুলোতে আমাদের যে মায়েরা বোনেরা যারা যে কাজগুলো করে এবং তার বাইরে গিয়ে তাদের যে কুটির শিল্প রয়েছে, এবং সেই ক্ষেত্রে আমাদের রাজ্য নগর উন্নয়নের সংস্থা সুরাত থেকে আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে যে আজকে একটা মেলা করার জন্য। এর আগেও মেলা হয়েছে। মেলায় মূল জিনিসটা আমরা মাথায় রেখেছি যে তারা যে ঘরে বসে যেসব জিনিস মানুষের প্রয়োজনীয়তা জিনিস তারা হাতে তৈরি করে, তাদের জন্যই এখানে এসে সে স্টল নিয়ে মেলা তো হবে, গান হবে, বাজনা হবে।
দিদি, আজকে থেকে শুরু হলো মেলা, তো আজকে বড়নগর কামারহাটি পৌরসভার সব যতগুলো পৌরসভা আছে সবাই পেয়েছে, কি বলবেন?
এই মেলা যার সঙ্গে মূলত জড়িত স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা, যারা প্রত্যেকটা পৌরসভা থেকে এসেছে, প্রত্যেকটা পৌরসভা থেকে আলাদা আলাদা স্টল হয়েছে, এক বা একাধিক স্টল পেয়েছে।
আজকে আপনাদের এই বড়নগর পৌরসভায় কি কি প্রোডাক্ট আছে?
পৌরসভার মাননীয় পৌর প্রতিনিধি কেয়া দাস
হাতের কাজের শাড়ি,
হাতের কাজের সব ব্যাগ আছে,
পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আছে, চকলেট আছে,
সুডার তত্ত্বাবধানে কামারহাটি পৌরসভার উদ্যোগে স্বয়ংসিদ্ধা মেলার শুভ উদ্বোধন।
বাটিকের কাজ করা,
এটাই আমার যাবে তো তাই।